আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ আপু কেমন আছেন?
হ্যাঁ, আছে, আপনার দোয়া আছে ভালো।
ও আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সাথী।
সাথী। একটু জোরে কথা বলেন, আমাদের দর্শক বন্ধু শুনতে পায় না। সাথী না?
হ্যাঁ, জি।
আপনি বয়স কত?
আমার বয়স চলছে বিশ।
বিশ বছর বয়স না?
হ্যাঁ।
তাহলে তো বিয়ের বয়স হয়ে গেছে। আপনি পড়াশোনা করেছেন?
হ্যাঁ, আমি ক্লাস সেভেন সেভেন পড়।
ক্লাস সেভেন পর্যন্ত পড়ছেন, আর আর বেশি পারেন নাই কেন?
না না, আমার হ্যাঁ হ্যাঁ, ছোটোকালে বাবা মারা গেছে, মা মারা গেছে, মামার কাছে বড় হয়েছি।
আর্থিক সমস্যা নাকি অন্য কোনো ঝামেলা? ও তাহলে একদম অসহায় গরিব।
মামা, হ্যাঁ, আমার বা মামা হচ্ছে ভ্যান চালায়, আমাদের বেশি পড়া দিতে পারে নাই, তাই।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। ওখানে আপনি বেড়ে উঠছেন ছোটোবেলা থেকে, ওটা আপনার জন্মভূমি নাকি?
হ্যাঁ, ওখানে আমি ছোট। হ্যাঁ, ওটি আমার জন্য।
আচ্ছা, আমাদের ভিডিওতে কি জন্য আসছেন? কিছু সহযোগিতা লাগবে না বিয়ার জন্য?
হয়েছে যে আমার কেউ নাই, মামার কাছ থেকে ছোটোকালের থেকে বড় হয়েছি। এখন আমি চাই যে আমার সামনে একটু উন্নতি হোক, আমি সেটাই চাই।
আচ্ছা, বা বিয়ের সাথে করে জীবনযাপন করতে চান।
হ্যাঁ, জীবন যাপন করতে চাই।
আচ্ছা, আপনার অসহায়ত্ব দেখে যদি কেউ বিয়ে না করে কিছু সাহায্য সহযোগিতা করে দশ বিশ হাজার টাকা দেয় একটা সেলাই মেশিন কেনার জন্য, আপনাকে নেবেন?
হ্যাঁ, সেটা যদি কেউ আমার সাহায্য করে সেটা আমি অবশ্যই গ্রহণ করব।
গ্রহণ করবেন ইনশাল্লাহ। আপনি তো মুসলমান না?
হ্যাঁ, জি।
নামাজ কালাম পড়া হয়তো, মুসলমান নামাজ কালাম পড়তে হবে।
হ্যাঁ, নামাজ কালাম পড়ি।
তো যাই হোক, আপনার বাংলাদেশের চৌষট্টি জেলা কোন জেলাটা ভালো লাগে, কোন জেলায় বিয়ে বসতে চান?
যেখানে আমার ভালো, কেউ আমার ভালো হবে, যে আমাকে ভালোবাসতে পারবে, হ্যাঁ, যে আমার দায়িত্ব কে নেবে, যে আমাকে ভালোবাসবে, দিন পর যে আমাকে ভালোবেসে খাওয়াতে পারবে, আমি তাকেই চাই আমার জীবন সঙ্গী।
যে ভালো কেউ দায়িত্ব নেবে। হ্যাঁ, ও মানে যে কোনো জেলা হলে চলবে, জেলা নিয়ে কোনো নাথিং, সে খালি খাওয়া পড়া বাসা বাসা রাখতে পারলে হয়েছে নাকি?
হ্যাঁ, না সমস্যা। হ্যাঁ, তার তার ভালোবাসা পাইলেই হয়, কারণ ছোটোকালের থেকে বাবা মা ভালোবাসা পাইনি, বাবা মা মারা গেছে অল্প বয়- এই জন্য আমি তাদের চাই যে আমার সারা জীবন যে ভালোবাসতে পারবে তাকে আমি চাই। হুম।
ও বুঝতে পারছি যে আপনাকে আপনাকে যে একটু আগলে রাখতে পারবে, দুই বেলা দুই দুই মুঠো ডাউল ভাত খাওয়াতে পারবে, তার সাথে আপনি বিয়ে করতে চান, এই তো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো যাই হোক, আপনার তো ফোন নেই।
না, আমার ফোন নেই, আমার ফোন কেনার ফোন দেওয়ার মতো কেউ নাই আমার।
ও তাহলে আপনাকে কিভাবে পাবে? ও আচ্ছা আচ্ছা, ফোন আদৌ আপনি কিনে নেই নাকি?
এ- না।
এখন আপনি কি করতেছেন, দর্জি কাজ করেন নাকি অন্য কিছু করেন?
এখন আমি কিছুই করি না, দুইটা ছেলে, দুইটা মেয়ে, তিনটে মেয়ে পড়াই, এভাবেই আমার জীবন চলতেছে।
ও আচ্ছা আচ্ছা, দুই চারটা বাচ্চা কাচ্চা লেখাপড়া করান।
হ্যাঁ। হ্যাঁ, জি।
এই দেখে আপনি দিন যায়। আপনার মামে কি ব্যবহার ভালো করে নাকি খারাপ করে?
মামি তো বোঝেন না, মা যার না আছে সে মামি আর কতটা তার সময়তে সে ভালো জানে, সময়তে খারাপ জানে মামা।
পড়ার মেয়ে, জি জি জি। ও আচ্ছা, ভালো মন্দ মিলে আছেন আর কি, খুবই কষ্টে আছেন।
হ্যাঁ, মিলে। খুব কষ্টে আছে।
এখন কোনো প্রবাসী ভাই যদি একটু দাড়ি দাড়ি বড় হয়েছে বা একটু বয়স আপ হয়ে গেছে, তাতে কি আপনি প্রবলেম হবে?
না, সমস্যা না, সে আমাকে যদি একটু আমি সে আমার একটু খাওয়াতে পারলেই হয়, দিন আমার দিনটা চলে গেলেই হয়।
ও আচ্ছা আচ্ছা, আপনার তেমন একটা চাহিদা নেই নাকি?
না।
আপনার দিন দান গেলে হয়েছে, এই তো?
হ্যাঁ, জি।
তো যাই হোক, মেয়েটা কোনো ফোন নেই, দুই চার পাঁচ মিনিটের মধ্যে জীবন গল্প শেষ করা যায় না। মেয়েটা খুবই অসহায়, লাজুক প্রতীকের মেয়ে, অনেক ভদ্রতার সাথে বড় হয়েছে।